আজ সকালবেলা ঘুম থেকে উঠে হৃদয়টা বড় মর্মাহত। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ফেসবুকের মধ্যে দেখতে পেলাম আমাদের সিলেটের শ্রীহট্টের একজন যুবক ভাই, নবীন বয়স। আহ আহ আমার মনে হয় আমাদের শ্রীহট্টের ভিতরে এই বাংলাদেশের সনাতন ধর্মের যারা যুবক বন্ধু আছে, আমার সেই প্রাণের ভাইটাকে কেউ না চেনার কথা নয়। দাদা দিপঙ্কর দাস দীপ্ত, এই কিছুদিন আগে সে উচ্চ শিক্ষার জন্য তার পরিবারের সবাইকে দেশে রেখে সে মালয়েশিয়া পদার্পণ করেছে। ভক্তগণ, মাতৃমণ্ডলী, মণ্ডলীগণ, সেই প্রাণের বাইটা নিজেকে আরো অনেক উচ্চতায় তোলার জন্য নিজের জন্ম মাটি ছেড়ে, মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ছেড়ে সে মালয়েশিয়ায় পদার্পণ করেছে। আজ সকালবেলা হঠাৎ দেখতে পেলাম ফেসবুকের মাধ্যমে হার্ট অ্যাটাক করে ইহলোকের মায়া ত্যাগ করে চিরজন্মের মতো সে পরলোক গমন করেছে। ভক্তগণ, যুবক বন্ধুগণ, এখনো সে জীবনের সব কিছু বোঝার এখনো সময় হতে পারেনি, জীবনে সে বাড়িতে এখনো সংসার করেনি। একটা তরতাজা ফুল, যুবক বয়স, নবীন বয়স, চিরজন্মের মতো পরিবারকে এসে রেখে রেখে জ্ঞাতি গোত্র আত্মীয় স্বজন সবাইকে রেখে চিরজন্মের মতো সে চলে গেছে। যখন তার শেষ প্রাণটা যায়, প্রাণটা কত কেঁদেছিল বিদেশের মাটিতে। আহারে, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে নিন, যে মায়ের মাতৃভাণ্ড থেকে আমি জগতে আসি, সেই মাকেও আমি শেষবার একবার দেখার সুযোগ পেলাম। যুবক বন্ধুগণ, একদিন আমাদেরও জীবনের এমন সন্ধ্যা নেমে আসবে যেদিন আমাদের গৌরী হরি ডাক দিবে।
যেদিন আমাদের এই মানব লীলা সাঙ্গ হবে, আপনি বিশ্বের ব্রহ্মাণ্ডের যে কোনো প্রান্তে থাকেন না কেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরজনমের মতো আপন দেশে চলে যেতে হবে। ফেসবুকের মধ্যে দেখলাম তার গর্ভধারিণী মা যখনই ওই খবরটা শুনতে পেলে, মাগো মাগো, এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু এই জগতে কখনো মায়ের ঋণ শোধ করা যায় না। আমার জীবনে এই দীপঙ্কর ভাইয়ের সাথে আমার বেশ কয়েকবার সিলেটে দেখা হয়েছে। আমি একদিন সিলেটে ভিসা লাগাতে গিয়েছি অফিসে, তার সাথে আমার দেখা হয়েছে। আমরা একসাথে দলের সবাই তার সাথে আমরা ফটো উঠেছি, একসাথে বসে অনেক অনেক আনন্দের সুখ দুঃখের কথা। এখনো আমার বিশ্বাস হচ্ছে না এই নবীন বয়সে সবাইকে কাঁদিয়ে বাইটা যে আমাদেরকে জন্মের মতো চলে গিয়েছে। ভক্তগণ, জানি না তার গর্ভধারিণী মা এই অবুঝ মনটাকে কেমন করে সান্ত্বনা দিবেন। ভক্ত মাগো মাগো, এই জগতে একমাত্র মা জানে সন্তান হারানোর জ্বালা, এই জগতে মা জানে সন্তান হারানোর জ্বালা। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তানে মারা যায়, দেখবেন জগতে প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্মে দুঃখী মাই। এই জগতে সবার ঋণ শোধ করা যায় রে ভাই, এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু এই জগতে কোন সন্তান মায়ের ঋণ কখনো শোধ করিতে পারে। আজকে দেখি তাদের বাড়িতে কত হাজার হাজার মানুষের রোল নেমেছে। একটু আশীর্বাদ করবেন আমার সেই প্রাণের ভাইটার জন্য, যাকে জগতে পাঠানোর উনিও পাঠিয়েছে, আর যাকে জগৎ থেকে নেওয়ার প্রভু যেদিন আজ্ঞা হবে সে যেতেই হবে। তবে আমরা যেন প্রভুর কাছে একটু প্রার্থনা করি, সে যেন ভগবানের শ্রীচরণ যেন লাভ করিতে পারে। এই জগতে কেউ আপন নয় রে ভাই, একদিন সবাইকে এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরজন্মের মতো যেতে হবে। স্ত্রী পুত্র বধূ যতনে পালিত সকলই নিমের চিতা, আরে মরণ সময়ে ভাই বন্ধু মিলিয়া তোমার মুখে জেলে দিবে চিতা। হমিসা দান্দাবাজি এ সংসার মিশা মিশা দান্দাবাজি, এ সংসার মন মনরে রসা করো।
হমিসা দান্দাবাজি এ সংসার মিশা দান্দাবাজি, এ সংসার মনরে ভরসা করো।
হমিসা দান্দাবাজি এ সংসার মিশা মিশা দান্দাবাজি, এ সংসার মন মনরে
আহা
ভরসা করো।
অমিসা অমিসা দান্দাবাজি ওরে সংসার বিষ মিশা দান্দাবাজি, ওরে সংসার ওরে মন মন রে ভরসা কর খা।
এই জগতে যার উপরে বেশি ভরসা রাখবেন সেই দেখবেন একদিন আপনাকে সাগরের মধ্যে ফেলে দিবে। এই জগতে যাকে বেশি আপন মনে করবেন যুবক বন্ধুগণ, স্বার্থের যখন টান পড়বে সেই দেখবেন আপনাকে বিপদগ্রস্ত করবে। ও তোমার দুই চক্ষু মুজিয়া দেখ, দেখো।
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো,
ভক্তগণ, বাকি নাই, বাকি নাই, এখন নগদ দেখি নাই, এখন নগদ প্র্যাকটিক্যাল দুইটা নয়ন মুদে দেখেন, একটাবার দেখেন, এই জগতে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাবেন না দাদা। হ তোমার দুই চক্ষু মুজিয়া দেখো,
ও তোমার দুই চোখ মুজিয়া দেখো,
এই জগতে আপন তোমার আর কেহ নাই মন মনরে ও। হাইরে মাটির একটা মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
ও মনরে ওরে বলে মন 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 রে, ও মনে রে তুমি দন খামাইলাই কি,
আরে
হায়রে মাটির কিটা খলসি,
আরে আরে
হরে অষ্টয়ানা পয়সা দিবে যেদিন সঙ্গের সঙ্গিনী।
আস্তে আস্তে যুবক বন্ধুগণ, যেদিন মানব কুলে আসলাম, আসার সময় তো সেদিন কেউ কিছু সঙ্গে নিয়ে আসি নাই। যেদিন আবার মানব কুল থেকে চির বিদায় নিব, আপনার টাইলস লাগানো বাড়ি ঘরে টাকা পয়সা ধন ঐশ্বর্য সবই থাকবে, সেদিন কিছু কি সঙ্গে যাবে দাদা? প্রত্যেকদিন রাত্রে যে পঞ্চাশ হাজার টাকার ফালঙ্গ ঘুমায়, মারা যাওয়ার পরে ছেলে সেই ফালংটা লগে দিবনি, বলে এই বিছনা ছাড়া আমার বাবার ঘুমায় না, ওই বিছনাটা লগে দিয়া দেই দিবনি দাদা? ব্যাংক যদি কোটি কোটি টাকা বাবা জমাইয়া রাখো, যাওয়ার সময় ছেলে তোমরা দুই চার লাখ টাকা দিবনি, বলে বাবা অত টাকা ছেলের লাগি তুই আগে দুই চার লাখ দিলাই দিবনি, একমাত্র যাইব মাটির কলস।
অমনরে মনরে তুমি দন কামাইলাই কি, মাটির একটা কলসি, অষ্টয়ানা পয়সা দিবে সেদিন তোমার সঙ্গের সঙ্গিনী।
ও মন ও তোমার সঙ্গে দিবে এক
ও সেদিন শ্মশানের বি সানার সাজ মন।